বীর বুবলীকে নিয়ে নতুন সংসার শুরু করব, একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান ও বুবলীকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সবসময় তোলপাড় থাকে এবং আলোচনা সমালোচনার শেষ নেই। কারণ সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান জানান, বুবলী আমার স্ত্রী না। বুবলী আবার অভিযোগ করে থাকেন, শাকিব খান যেহেতু বীরের বাবা সেহেতু তিনি আমার স্বামী। বুবলী বলেন, শাকিব খান আর আমি একসময় ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু ছেলে বীরকে প্রকাশ করায় আমাদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেঁধে দেয়, সে কারণে একজন আরেকজন থেকে সেপারেট। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, বুবলীকে ডিভোর্স দিয়েছি অনেক আগেই। সেটা শুনে বুবলী অঝরে কান্না করে এক সাক্ষাৎকারে বলেন, শাকিব খান এখনও আমার স্বামী, আমাদের মধ্যে এখনও ডিভোর্স হয়নি। কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীরকে নিয়ে স্কুলে যান শাকিব বুবলী। সেখানে ছেলে বীরকে নিয়ে শাকিব বুবলির সুন্দর মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন বুবলী। সেটা দেখে ভক্তরা মনে করেছেন শাকিব বুবলী আবার এক হচ্ছে, কিন্তু এবার ভিন্ন কিছু দেখা গেল। শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, ছেলে বীর ও বুবলীকে নিয়ে নতুন করে সংসার শুরু করব। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।